হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো আমার আবারও আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখো, আজকে আমি এগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে অনেক দিন পর আমি কিন্তু একটা মেলায় গিয়েছিলাম। তো শীতকালে তো শুধু মেলায় মেলা, তো মেলাতে প্রত্যেকটা মেলাতে তো আর যাওয়া সম্ভব নয়। তো আমি বাড়ির কাছে যে মাঘী পূর্ণিমা অমা মাঘী পূর্ণিমা হয়, তো সেই মাঘী পূর্ণিমার একটা কালী মন্দিরে, পাশেই কালী মন্দিরে বিশাল বড় একটা মেলা হয় আর পুজোও হয় সেখানে খুব ভালো মতো। মেলাটাও খুব বেশ জাঁকজমকভাবে বসে। তো সেখানেই গিয়েছিলাম। তো বেশ কয়েকদিন ধরে ধরে হচ্ছিল মেলা, অনেক পালা কীর্তন, তারপরে হচ্ছে নামযজ্ঞ বলে, তারপর বিভিন্ন রকম অনুষ্ঠান। আর মেলা তো এই অনেক কদিন ধরে বসেছিল, তো সেই হিসেবে যাওয়ার বলতে কি সময়ও হয় না। তো অনেকেই মানে যাচ্ছে মেলায়। তো আমি ভাবলাম যে আর দু একদিন মানে আছে, তো এবারে মেলাটা ঘুরেই আসি আর ঠাকুরটাও প্রণাম করে আসি। তো গিয়েছিলাম। তারপর দেখো মেলাটা কিন্তু বেশ আমার ভালো লেগেছে ঘুরে ঘুরে দেখে। আর যেহেতু প্রথম দিকে যেতে পারিনি, তো ভালোই হলো ভাঙা মেলা। তো ভাঙা মেলা জিনিসপত্র কিন্তু অনেক সস্তায় পাওয়া যায়। তো দেখো আমি কিছু কিছু জিনিস এখানে কিনেছি, কয়েকটা কাপ প্লেট আর ডিশ, আর যেগুলো লাগে আর কি টুকিটাকি জিনিস সংসারে, তো সেগুলোই নিয়েছি। তো অল্প অল্প দামের মধ্যে কিন্তু খুব ভালো লাগ ভালো লাগ মানে ভালো ছিল, ভালো লাগছিল। আর এগুলো কিনতে কিন্তু আমার খুব ভালো লাগে। দেখবে বাড়িতে যতই জিনিস থাকুক না কেন, মনে হয় মেলায় গেলে পরে মনে হয় যেন এই সমস্ত জিনিস দেখলে মনে হয় কিছু জিনিস টুকটাক করে মানে নিয়ে নিতে মন চায়। তো আমিও সেই মতো কিছু কিছু কাপ প্লেট, ডিশ আর <laughs> একটা মগ বলো, তারপরে চিরুনি, এগুলো অল্প অল্প দামের মধ্যে কিন্তু আমার খুব ভালো লাগলো নিতে। এ প্রত্যেকটা জিনিস তো আছেই বাড়িতে, তবুও মনে হলো যে এগুলো কাজে আসবে, তো নিলাম। আর মেলাটা কিন্তু খুব ভালো হয়, কিছুদিন ধরে পালা কীর্তন হচ্ছিল, তো সেই সব দেখার ইচ্ছাও ছিল, কিন্তু তো যাওয়া হয়ে ওঠে না সময়ের অভাবে। তো যাক, কালকে যাওয়া হয়ে গেল, ঘুরেও আসা হলো একটু। আর দেখো প্রতিদিনের মতো কিন্তু আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি গাছ থেকে। এটা আমার গাছেরই মানে পুঁই শাক, তো সেটাকে আমি ভাবলাম একটু রান্না করি। মিষ্টি কুমড়োটাও দেখে খুব লোভ লাগছিল, বেশ লাল লাল ধরনের, বেশ টাটকা, কাটার সময় কিন্তু একটা কড়কড়ে ভাব ছিল। যদিও দু একদিন ফ্রিজের মধ্যে ভরা ছিল, তবুও কিন্তু বেশ টাটকা ছিল।
মাছগুলো ধোয়া আছে?
তো সেটাকে আমি ইয়ে দিয়ে বেগুন দিয়ে কুমড়ো দিয়ে আর পুঁই শাক দিয়ে রান্না করলাম। ভেবেছিলাম বেগুনটা দেবো না, পুঁই শাক আর মিষ্টি কুমড়োটাই কিন্তু ভালো লাগে বেশি। তো মিষ্টি মিষ্টি করে রান্না করলাম পাঁচ ফোড়ন দিয়ে। হচ্ছে তারপর দেখলাম যে বেশ মোটা করে মিষ্টি কুমড়ো শুনতে পাচ্ছি না, মিষ্টি কুমড়ো রান্না মানে রান্না করব। তো দেখলাম যে বেশ মোটা মোটা সাইজের হয়েছে। তো ডাঁটাগুলো সিদ্ধ করার জন্য না আমি এখানে ইয়ে করে নিলাম, প্রেশার কুকারে সিদ্ধ করে নিলাম। তারপর কিন্তু আমি প্রেশারে কয়েকটা সিটি দিয়ে নিলাম, তারপর নামিয়ে দিলাম। এখন কিন্তু দেখছি বেশ সুন্দর এটা সিদ্ধ হয়ে গেছে আর খেতেও বেশ টেস্টি হয়েছে। তো তারপর কিন্তু মাছ আনা হয়েছিল, তো মাছটাকে আমি রান্না করছি। মাছগুলোকে ভেজে নেব। এবার প্রতিদিনই মাছ ভাজতে হচ্ছে, অনেকটাই টাইম লাগছে মাছ আনলে, বেশ তেলটাও অনেকটাই লাগে। আমি কিন্তু খুব একটা তেল ব্যবহার করি না রান্নায়, এর জন্য যে রান্নাটা খেতে খারাপ হয় তা কিন্তু নয়, ভালোই হয়। আমাদের তো যতদূর সম্ভব তেলটা বেশি তেল অ্যাভয়েড করাই ভালো। অল্প অল্প তেলে ঘরোয়া রান্না খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব উপকারী। আর মাঝে মাঝে মুখে স্বাদ আনার জন্য তো আমার আমরা বেশি তেল মশলা রান্না খেয়ে থাকি, কিন্তু রোজ তো সেটা খাওয়া উচিত নয়। সেই জন্য এই মাছগুলোকে কিন্তু আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি। আর দেখো তাড়াহুড়োর সময় সেজন্য আমি ভাবলাম কি যে দুটো কড়াই বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। নাহলে এতগুলো মাছ ভাজতে তো অনেকটা টাইম লাগবে একটা গ্যাসে। তো দুই দিকে মাছগুলো ভেজে তুলে নেব। তারপর কিন্তু আমি মাছগুলোকে ঝোল বানাবো। তো মাছের ঝোল, আর আগে তো ভাতটা নামানো হয়ে গেছে, ভাত ডাল। তো এটাই ছিল আজকের হচ্ছে দুপুরকার মেনু। তো সকালবেলায় এমনই তাড়াহুড়ো হয় লাগে যে প্রত্যেকটা মানে কাজে একটু অগোছালো হয়ে যায়। তো দেখো মাছটা কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি বাকি মাছগুলো দুই দিকে ভাজা সেরে নিলাম। আর কালকে মেলায় কিন্তু আমি আর একটা জিনিস দেখেছিলাম, সেটা কিন্তু খেতে ইচ্ছে করছিল, তবুও কিন্তু মানে পরের দিকে আর খাওয়া হলো না। এমনি চপ বেগুনি এগুলো তো আছে, কিন্তু মেলায় গেলেই আমার কিন্তু ওই হচ্ছে পাঁপড় ভাজা বলো বা জিলিপি এইগুলো কিন্তু খেতে বেশ মানে মন চায়। কিন্তু কী হয়, আমরা মানে ইচ্ছা করলেও এখন আর আমি খুব একটা খাই না, ভালো লাগে না। যে মানে খেলেই মিষ্টি খেলেই তো মানে শরীরের একটু ক্ষতি। অন্যান্য তেলে ভাজা জিনিস বলতে তোমার ধরো চপ বলো বা বেগুনি বলো বা পাঁপড় ভাজা বলো, এগুলো সবই তো তেল দিয়ে ভাজা। তো রোজ যেহেতু খায় না, তাই টুকটাক এক আধটা একটা দুটো খেলে সেরকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো দেখো, আমরা রোজ মেলায় যাই না বা রোজ বাইরের খাবার খাইও না, সেই কারণে এবার প্রতিদিন তো এটা হয় না। তো হচ্ছে তো হচ্ছে মেলায় তো হচ্ছে মেলায় গিয়ে কিছু কিছু মানে উল্টোপাল্টা জিনিস তো খাওয়া হয়েই যায়। আর এই শীতের মরশুমে এখানে ওখানে বিয়ে বাড়ি বলো বা মেলা বলো, সমস্ত কিছুই মানে হয় যাওয়া। তো হচ্ছে ওরকমই আর কি, মানে অল্প স্বল্প কিছু খাওয়া হয়ে যায়। তো সেক্ষেত্রে না খেলেও হয় না, কারণ সব সময় আমরা বাড়ির বাড়ির তৈরি খাবার বা অল্প তেল মশলা, অল্প মিষ্টি, অল্প লবণ এরকম খেয়ে থাকি। তো সব সময় তো এরকম খেলে মানে একটা লাইফটাও একটা কেমন লাগে, বেরং হয়ে যায় আর কি, মানে বেরঙা জীবন আর কি। একটু আধটু তেল মশলা জাতীয় খাবার বা পিকনিক, বিয়েবাড়ি বা বলো বা মেলা বলো, এগুলো খেলে মানে না খেলে অনেক সময় ভালোও লাগে না। তো সে সেটাই আর কি। তো তারপর অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আমরা মেলা থেকে বাড়ি ফিরলাম। তারপর কিন্তু খুব একটা আর অন্য কিছু, যেহেতু মেলায় বিভিন্ন রকমের জিনিস খাওয়া হয়েছিল, তো আমরা বাড়িতে এসে কিন্তু আর মানে কিছু খাইনি সেরকম, হালকা খেয়েছিলাম। যেদিনকে এরকম হয় যে খুব একটা রিচ খাওয়া হয়ে যায়, সেদিনকে কিন্তু মানে দুপুরে হয়তো এরকম রিচ খাওয়া হলো, রাত্রিতে কিন্তু আমি একটু হালকাই মানে খাই, তাহলে কি হয় পুরো ব্যাপারটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়। তো হয়ে গেছে। দেখো এবারে মাছের ঝোলটা আমার হয়ে গেল। আর দেখো পুঁই শাকটা যেটা আমি বলেছিলাম যে প্রেশারে সিটি দিয়ে নিলাম, তাহলে ডাঁটাগুলোও বেশ ভালো সিদ্ধ হয়ে গেল। আর দেখো খাবারটাও আমি কিন্তু বেড়ে নিলাম, মাছ ভাজা, মাছের ঝোল, মসুরির ডাল আর পুঁই শাকের তরকারি, আর কালকেকার ছিল হচ্ছে সজনে ডাঁটা ভাজা। তো দেখা হচ্ছে পরের আবার একটি ভিডিওর সাথে। আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো।